WhatsApp এ দুটি নতুন আপডেট এসেছে যেটার বিষয়ে অনেকজন জানে না। আপনি যদি WhatsApp ব্যবহার করেন তো এই দুটি আপডেটের বিষয়ে আপনার জানা খুবই দরকার, কারণ WhatsApp এর ডেলি লাইফে আপনি ব্যবহার করেন আর অনেকজনই ব্যবহার করেন। जो হার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে WhatsApp, ঠিক আছে, WhatsApp থাকে, ফেসবুক থাকে এবং ইনস্টাগ্রামেও থাকে। WhatsApp, ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব সেটিং যদি আপনি জানতে চান বা কোনো নতুন ফিচার্স আছে যদি আপনি জানতে চান তো এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রত্যেক দিনই নতুন নতুন কোনো ফিচার্স বা কোনো সেটিংয়ের বিষয় আপনি জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি বলবো WhatsApp এর এই দুটি আপডেট এসেছে এবং এই দুটি আপডেট এবং দুটি ফিচার্সের বিষয় যদি আপনি জানতে চান তো ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখিয়ে দিই এই দুটি আপডেট। প্রথম যে আপডেটটি হবে সেটা হচ্ছে WhatsApp স্ট্যাটাস রিলেটিভ, মানে WhatsApp যে আপডেট রিলেটিভ। WhatsApp স্ট্যাটাস সেকশন যে হাঁটিয়ে এখানে আপডেট বসিয়েছে, যেখানে আপনি ডেলি লাইফে কোনো স্ট্যাটাস বা কোনো আপডেট আপনি শেয়ার করতে পারেন। তো এখানে সবার প্রথমে আমি বলবো এই যে আপডেটটি, ঠিক আছে, এই আপডেটে কী কী চেঞ্জ হবে। যেমন কি আপনি আপনাকে কেউ যদি স্ট্যাটাস শেয়ার করেন বা কোনো স্ট্যাটাস লাগায় তো আপনি এই আপডেট অপশানে এসে আপনি ওভারভিউতে ক্লিক করে আপনি দেখতে পান, গোল সার্কাল হয়ে থাকে এবং এইভাবে প্রথমে দেখতে পান। কিন্তু আজকের পর কী হবে, আপডেট হওয়ার পর, আপডেট আসার পর কিছুদিন পর সবার মোবাইলে এটা রোল আউট করে দেবে। তারপর আসার পর কী হবে, এইরকম কিছুটা দেখতে পাবেন। আর এইটা আমি দেখতে পাচ্ছি কারণ আমি WhatsApp বিটা ভার্সনে জয়েন আছি। তো যে যে লোক বিটা ভার্সনে জয়েন আছে উনি ওই লোকের পাশে সবার প্রথমে আপডেটগুলো যায়, তারপর সব WhatsApp ইউজারের পাশে আস্তে আস্তে চলে যায়। তো আপনার পাশেও চলে আসবে, কিছুদিন আপনি ওয়েট করেন তো আপনার পাশেও চলে আসবে। তো এই আপডেটটি দেখুন কী হবে, আজকের পর থেকে কারোর স্ট্যাটাস দেখার সময় এইখানে আপনি ফেসবুকের মতো আপনি দেখতে পাবেন, ফেসবুকের মতো ওভারভিউ দেখতে পাবেন, যে প্রথমে ছিল না কিন্তু আজকের পর থেকে এইভাবে দেখতে পাবেন, ঠিক আছে, WhatsApp এ আপডেট। আর কেউ যদি কোনো ফটো বা ভিডিও আপলোড করে WhatsApp স্ট্যাটাসে, তো আপনি না ক্লিক করেও আপনি আন্দাজও লাগাতে পারবেন কি ওটা কী লাগাতে চাইছে স্ট্যাটাসে, ঠিক আছে। তো আজকের পর থেকে আপনি এইভাবে দেখতে পাবেন স্ট্যাটাস সেকশানে, এইটা চেঞ্জ, ঠিক আছে। আর দ্বিতীয় যে আপডেটটা আছে, মানে লাস্ট যে আপডেটটা আছে সেটা হচ্ছে সেটা হচ্ছে স্টিকার আপডেট। স্টিকার আপডেটে কী হবে, আপনি কাউকে যদি স্টিকার সেন্ড করতে চান বা কোনো পার্সনকে আপনি স্টিকার সেন্ড করতে চান তো তার জন্য এইখানে ক্লিক করে আপনি কী করেন, এইভাবে যে যে স্টিকারগুলো ডাউনলোড আছে ওইগুলো একটা একটা করে আপনি স্টিকার সেন্ড করতে পারেন। কিন্তু আর যদি স্টিকার ডাউনলোড করতে চান তো এখানে প্লাস এখানে ক্লিক করে আপনি এখানে স্টিকার ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। তারপর কী হবে, কোনো কোনো ওই ব্যক্তি যদি বলে আমাকে এই স্টিকারটাকে দে, তো আপনি কী করেন একটা একটা করে পাঠান আর তারপর ওই স্টিকারগুলো ও ব্যবহার করতে পারেন। কিন্তু আজকের পর থেকে কী হবে, আপনি স্টিকার ফাইল সেন্ড করতে পারবেন। তার জন্য কী হবে, আপডেট আসার পর কিছুটা এরকম ইন্টারফেস আসবে। তারপরে আপনি এখানে যেই স্টিকারের ফোল্ডারটা আপনি পাঠাতে চান ওই ফোল্ডারের উপরে ক্লিক করে এখানে দেখুন থ্রি লাইন পেয়ে যাবেন। এই থ্রি লাইনে ক্লিক করে আপনি সেন্ডে যখনই ক্লিক করে দেবেন এই স্টিকার ফোল্ডারটি পুরো চলে যাবে এবং একটা লিঙ্ক যাবে। ওই লিঙ্কে ক্লিক করার পর ওই ওই পার্সনটা কী হবে, ওই স্টিকারটা ডাউনলোড করে নেবে, তারপর ওই স্টিকারটা উনিও ব্যবহার করতে পারবেন। তো এই স্টিকার আপডেটটিও আপনার কেমন লেগেছে জোর কমেন্টে বলবেন। এই দুটো আপডেটের মধ্যে আপনার কোনটা পছন্দ হয়েছে কমেন্টে বলবেন। আর এইরকম ভিডিও পেতে হলে আর বা মোবাইলের কোনো সেটিংয়ের বিষয়ে জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ বাই।